যাবতীয় জিনিস আপনি কম দামে পাবেন। এই জিনিসগুলো আসলে একজনে ইউজ করা জিনিস পাওয়া যায়। এখানে ব্লেন্ডার কন, আয়রন কন, A to Z এই বাজারে জিনিসগুলো পাওয়া যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. আর আমি আছি এখন ঢাকার অন্যতম ব্যস্ত একটা রাজধানী, এর মধ্যে অন্যতম একটা জায়গা সেই গুলিস্তান। আর এই গুলিস্তানের চোরাই বাজার থেকে আপনাদের আমি সম্পূর্ণ video দেখাবো, এখানে চোরাই বাজারে কি কি পাওয়া যায় আর জিনিসগুলো কিভাবে দরদাম করে নিতে হয় সেই বিষয়টা আপনাদের আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন এবার যাওয়া যাক সেই গুলিস্তান চোরাই বাজারে, আর দেখি এখানে কি পাওয়া যায় আর কি কি কিভাবে কিনতে হয় সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। গাইস, এখানে যেহেতু video করা নিষেধ, তো ভিডিওগুলো আমি করবো চুপি চুপি। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল বা কিছু হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, video করা সম্পূর্ণ নিষেধ থাকে। তারপরও আমি যতদূর সম্ভব আপনাদের দেখাবো মানে এখানে কি কি পাওয়া যায় বা কি জিনিসগুলো রয়েছে, কারণ এখানে video করা সম্পূর্ণ নিষেধ। তারপর আমি আপনাদের মাঝে যতদূর সম্ভব আমি তুলে ধরবো ইনশাল্লাহ। আর এখানে কি আছে বা কি পাওয়া যায়, কেমনে কোথা থেকে কি নিতে হয় সেই জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আর কি।
চোরা বাজার
না না, এই হলো গুলিস্তানের সেকেন্ড হ্যান্ড বাজার। মানে এখানে আপনি যাবতীয় জিনিস আপনি কম দামে পাবেন। এই জিনিসগুলো আসলে একজনে ইউজ করা জিনিস। আর এগুলো হচ্ছে পাওয়ার ব্যাংক, প্রয়োজন অনুযায়ী আপনারা পাওয়ার ব্যাংক গুলো নিতে পারেন। এখানে যাবতীয় জিনিসগুলো পাওয়া যায়। এখানে আছে কার্ড লিডার আছে, পেন ড্রাইভ আছে। এই জিনিসগুলো মনে করেন দ্বিতীয় বা তৃতীয় হাত ঘুরে আসা হয়। মনে করেন আপনি ইউজ করছেন, করার প্রয়োজন পড়ে না, জিনিসগুলো বিক্রি করে দিয়েছেন বা অন্যজনের প্রয়োজন পড়ে না বিক্রি করে দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে যে ক্রয় করতে পারেন। অসংখ্য পাওয়ার ব্যাংক, হাতঘড়ি, মানে A to Z যাবতীয় জিনিস এই বাজারে পাওয়া যায় আর কি, সেকেন্ড হ্যান্ড বাজার আর কি। মানে প্রত্যেকটা জিনিসের এই বাজার থেকে সবকিছু পাওয়া যায় আর কি। যাই হোক, আমি সামনে আরো যাই দেখাচ্ছি আপনাদের। এই হলো গুলিস্তানের সবগুলা সেকেন্ড হ্যান্ড জিনিস। আপনারা চাইলে মানে এখানে আপনার প্রয়োজনে ক্রয় করতে পারেন, প্লাস আপনি এখান থেকে আপনার সামগ্রিক জিনিসগুলো কিনে নিয়ে যেতে পারেন। এই জিনিসগুলো আসলে একজন ইউজ করা একটা জিনিস। এখানে যাবতীয় জিনিস পাওয়া যায়। এখানে ব্লেন্ডার কন, আয়রন কন, A to Z এই বাজারে জিনিসগুলো পাওয়া যায়। আর এখানে আপনার প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারেন আবার অপ্রয়োজনীয় জিনিসগুলো বিক্রি করে দিতে পারেন। এই হলো বাজারের অবস্থা। আর এখানে বিশেষ মনে করেন মোটামুটি সব জিনিসের পাওয়া যায়, ব্র্যান্ডগুলা কন, এখানে অনেক জিনিসই আছে। আমি আরো যদি আপনার একটু সামনে থেকে দেখাই, এখানে মানে কি বলবো আর প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল জিনিস। আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে যেতে পারেন এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো বিক্রি করে যেতে পারেন এই জিনিস। আর চলুন দেখুন সামনে যাওয়া হোক আর কি আছে, আমি সবগুলো একটা একটা করে আপনাকে দেখাচ্ছি।
আমি যেহেতু এখানে কোনো জিনিস ক্রয় করার জন্য আসিনি, শুধুমাত্র video করার জন্য আর আপনাদের দেখানোর জন্য আসছি। সো আমি জিনিসগুলো শুধু আপনাকে দেখাইলাম বা বললাম, আর আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী এই জিনিসগুলো ক্রয় করতে পারবেন এবং দরদাম করে ভালো করে দেখে শুনে জিনিসগুলো এখান থেকেই ক্রয় করতে পারবেন। আর এই বাজারে এমন কোনো ব্র্যান্ড বা এমন কোনো জিনিস নাই আপনারা না পাবেন। এখান থেকে সব জিনিস দেখে শুনে যদি ক্রয় করতে পারেন, অবশ্যই ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তীতে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে বা video হবে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।